বাংলাদেশে পাচারকালে আবারও আটক গাড়ি বোঝাই গরু। একই সাথে পুলিশ আটক করতে সক্ষম হয় একজন গাড়ি চালককেও। পুলিশ দুটি বোলেরো পিকআপ গাড়িতে তল্লাশি চালিয়ে আটক করে চোদ্দটি গরু। ঘটনা কৈলাসহরে ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনা তদন্তে কৈলাসহর থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে বাংলাদেশ পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার পথে চোদ্দটি গরু সহ দুইটি গাড়ি আটক করে কৈলাসহর থানা পুলিশ। সেই সাথে একটি গাড়ির চালককে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। পরে দুটি গাড়ি সহ চোদ্দটি গরু পুলিশ থানায় নিয়ে যায়। পরবর্তী সময় রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার এবং কৈলাসহরের বিশিষ্ট সমাজসেবী কুন্তলা সিনহা কৈলাসহর থানায় লিখিতভাবে একটি অভিযোগ করে। অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ একটি মামলা রেজিস্ট্রি করে। গরুর সাথে পুলিশ যে দুটি গাড়ি আটক করেছে তার মধ্যে একটি গাড়ি নম্বরবিহীন ছিল। পুলিশ গাড়ির চালক তারেক রহমান নামে এক যুবককে আটক করেছে। তার বাড়ি কৈলাসহরের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ পরবর্তী সময়ে আটক গরুগুলোকে রক্ষণাবেক্ষণের জন্য উত্তর জেলা ধর্মনগরের গৌশালায় পাঠিয়ে দেয়। গাড়ি চালক তারেক রহমানকে পুলিশ শুক্রবার কৈলাসহর আদালতে প্রেরণ করে। তবে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির সভাপতি শ্যামল সরকার জানায় যে গরুগুলো বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আনা হয়েছিল। পুলিশ সক্রিয় থাকায় পাচারকারীরা গরুগুলোকে বাংলাদেশে পাচার করতে পারেনি। ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে দুই কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। গরুগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে এবং গরুগুলো প্রকৃত মালিককে এবং আদতে গরুগুলো কেন গাড়ি দিয়ে আনা হয়েছে সেসব ব্যাপারে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানান কৈলাসহর থানার O C Sukanta Sen Chowdhury.
Specific একটা ইনফরমেশনের ভিত্তিতে আমাদের থানার সাব ইন্সপেক্টর দেবব্রত শীল এবং পঙ্কজ বর্মন দুজনের নেতৃত্বে একটা রেইড হয়েছে গোলদারপুর ইসবপুর এলাকাতে। তো এখানে আমরা দুইটা গাড়ি আটক করতে পেরেছি, যাতে মোট চোদ্দটা গরু, দুটি গাড়িতে মোট চোদ্দটা গরু অবৈধভাবে পাচার করছে, যেগুলি আমাদের কাছে দেখে মনে হয়েছে ক্রুয়েলটি টু অ্যানিম্যাল অ্যাক্ট, যেটা ওইটা লাগু হয় পশুর উপরে নির্যাতন মাফিক। এখানে ওই সময়ে উপস্থিত ছিলেন খবর পেয়ে রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের শ্যামল সরকার এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট কুন্তলা সিনহা বলে একজন, উনিও গেছেন। তো ওনারা কমপ্লেন দিয়েছেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্যামল সরকার একটা কমপ্লেন দিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটা কেস রেজিস্ট্রি করে পুরো ঘটনার ইনভেস্টিগেশন শুরু করেছি। একটা গাড়ির চালক আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, বাকি আরেকজন ড্রাইভার পলাতক। এটা ইনভেস্টিগেশনে আমরা বলতে পারবো কোন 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 জায়গা থেকে আনছে এবং কোথায় ডেস্টিনেশন, আদৌ ওইদিকে যাওয়ার কথা কিনা, এগুলি আমরা ইনভেস্টিগেশন করে বের করব।
Bureau report, search India T N N.